আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই ভালো থাকবেন সে আশা করে এই ভিডিওতে আসি। এবং সুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। এই নিয়ামত যে পায় সে আসলে দুনিয়ার সব কিছুই পেয়ে গেল। যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি, আমি শর্ট ভিডিও সচরাচর বানিয়ে থাকি এবং শর্ট ভিডিওগুলো বেশি ভিউ হয়ে থাকে। আপনাদের এই লং ভিডিওতে অনেক তথ্যমূলক কথা বলার চেষ্টা করে থাকি। যাই হোক, ভিডিওটি গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আমি মোহাম্মদ রুহুল আমিন। আমি যতদূর জানি এবং বুঝি, এখন ফেসবুক পেজের যে দাম বা একটা ইউটিউব চ্যানেলের যে দাম, সেই তুলনায় কিন্তু আপনাদের কাজের দক্ষতা এবং কষ্ট মুজাহাদা বা যে পরিমাণ চেষ্টা আপনারা করতেছেন সেই তুলনায় কিন্তু অনেক কমই আছে। যারা অনেক কষ্ট করতেছেন কিন্তু কোনো সফলতা পাচ্ছেন না, আমি দয়া করে বলবো যে কষ্ট একটু অন্য সিস্টেমে করতে হবে। আপনাকে একটা পেজ কিনে নিতে হবে কিংবা একটা ইউটিউব চ্যানেল কিনে নিতে হবে, তাহলে সহজে আপনি আপনার সফলতার পথে গেইন করতে পারবেন। না হলে আপনার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে এবং আপনি সমস্যা থেকে উত্তোলন হইতে পারবেন না। যেটা আপনাদেরকে আমি না বললেই নয়, সেটা হচ্ছে আমি আজকে সকালেও একটা খবর অলরেডি দেখছি, আমার কাছে ফোন দিয়েছিল, কথাবার্তা বললাম। তা মোটামুটি পঁচিশ হাজার টাকার মধ্যে একটি পেজ একজন পেয়ে গিয়েছে, সেটার মধ্যে শুধুমাত্র ইনস্ট্রিম আছে। আর ইনস্ট্রিম আছে বলতে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সে যে কোনো মুহূর্তে পেয়ে যাবে, যদি একটা ভিডিওতে একটু ভালো ভিউ হয়ে যায় তাহলে কন্টেন্ট দিয়ে দেবে ফেসবুক কোম্পানি। আর যদি একটি ইউটিউব চ্যানেল কিনে নেন, হয়তো ইউটিউব চ্যানেলের দাম তুলনামূলকভাবে একটু কম বেশি হতে পারে, কোনো ক্ষেত্রে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হতে পারে, আবার কোনো ক্ষেত্রে বিশ ত্রিশ হাজার টাকা হতে পারে। এখন কত দামের মধ্যে পাওয়া যায় ইউটিউব চ্যানেল, এইটা ব্যাপারে একটু আইডিয়া খুবই কম। তারপর আপনারা যাচাই বাছাই করে কিনে নিতে পারেন, তাহলে ইনকামের দরজা আপনাদের জন্য খুলে যাবে। আর রিয়েলিস্টিক ভিডিও অলরেডি আপনারা পেজে এবং ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করবেন, কারণ রিয়েলিস্টিক ভিডিও ছাড়া কিন্তু আপনারা কেউ টিকতে পারবেন না। আমি যে ভিডিওগুলো আপলোড করি এরাও কিন্তু রিয়েলিস্টিক। আপনারা হয়তো অনেকেই বলবেন যে এই ভাই, এই আপনি তো পরের ভিডিও নিয়ে ছাড়েন, এই করেন সেই করেন, নিজে কিছু বানাও, নিজে কিছু পারো। আরে ভাই, আমি যে ভিডিওর উপর কথাটা বলি, এই কথাটা তুমি বলার যোগ্যতা রাখো কিনা সেটাকে বলে তারপরে আসবা, ঠিক আছে? আমি যা করছি, আমি যেভাবে যতগুলো ফলোয়ার আমি আমার পেজের মধ্যে আনছি, যতগুলো ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার আনছি, এইটা আনার যোগ্যতা আগে তৈরি করো, তারপরে তুমি এসে আমাকে বুদ্ধি দেওয়ার চেষ্টা করো। তা না হলে আমাকে বুদ্ধি দেওয়ার দরকার নেই, নিজেরটা নিজে খেয়ে নিজের কাছে থাকো, অন্যের কাছে এসো না। আমি এই অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক কিছু কিনছি, অনেক কিছু করছি, অনেক কিছু এক কথায় বলতে হয় যে অনেক দেশে ঘুরছি, এইগুলো তোমরা কখনো করতে পারবে না। এগুলো করতে হইলে তোমাকে অবশ্যই সবার সাথে একটি ভালো কমিটমেন্ট এবং ভালো সম্পর্ক তৈরি করতে হবে, মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে, যেটা আমি অবশ্যই করে থাকি এবং সবাইকে কম বেশি সহযোগিতাপূর্ণ আচরণের মধ্য দিয়েই আমি সবার সাথে চলার চেষ্টা করি। হয়তো কিছু কিছু সময় রেসপন্স দিতে পারি না, আমার মেসেঞ্জার যদি দেখায় অনেক মেসেজ আসে, আর সবার তো রেসপন্স করা সম্ভব না। যাই হোক, সর্বোপরি আমি এটুকু বলতে চাই, আপনারা যারা কষ্ট করতেছেন ভাই, অন্য লোক কি বললো শোনার টাইম নেই, কারো কথা কোনো কিছুই শোনার কোনো টাইম নেই। আপনাকে আপনার কাজ চালায় যাইতে হবে, আপনাকে একটা ইউটিউব চ্যানেল কিংবা একটা ফেসবুক পেজ কিনে নিতে হবে, কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে। টাকা ইনকাম করলে সবাই আপনার কাছে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।